সরিষার তেল প্রস্তুত করার অভিযোগে প্রতিষ্ঠানটিকে ৫,০০০ টাকা জরিমানা করা হয়। সরকারি চাকরিজীবীদের মধ্যে টাইম স্কেল এবং সিলেকশন প্রাপ্তরাও উচ্চতর গ্রেড পাবেন বলে রায় দিয়েছে আপিল বিভাগ। আজ ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ রায় দেন। সবশেষ আবহাওয়া। আগামীকাল 24 ঘন্টায় আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর ও ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া ও বিদ্যুৎ চমকানো সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 24 ডিগ্রি সেলসিয়াস। সকাল 9টায় বাতাস 58% এবং সন্ধ্যে 6টায় 61%। আগামীকাল ঢাকায় সূর্যোদয় 5টা 25 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যে 6টা 27 মিনিটে। স্থানীয় সংবাদ শেষ হলে এরপর আমাদের খেলাধুলার খবর প্রচারিত হবে রাত 8টা 5 মিনিটে।
বাংলাদেশ বেতার। অনুষ্ঠান একযোগে প্রচারিত হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর, সিলেট, বরিশাল, বান্দরবান, রাঙামাটি, ঠাকুরগাঁও, কুমিল্লা, গোপালগঞ্জ ও ময়মনসিংহ কেন্দ্র থেকে। শুরু হচ্ছে কৃষি বিষয়ক কার্যক্রম প্রযোজিত জাতীয় অনুষ্ঠান দেশ আমার মাটি আমার।